হ্যাঁ, গণকবর দেওয়া হয়েছে আর কি। ওদের বাপ মা তো জানেও না যে আমার সন্তানেরা কোথায় ঘুমাইছে, কোথায় আছে, কি না কি, অত জানেও না আর কি।
এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
জি,
এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওরা ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো পিটায় মারতে চাই আমরা জনগণ।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি স্বৈরাচার শেখ হাসিনার মর্মান্তিক কালো সত্য। সে কত হাজার শিক্ষার্থীদেরকে মাটি চাপা দিয়েছে, গণকবর দিয়েছে। আপনারা দেখুন, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে কত হাজার মানুষকে মেরে গণকবর দেওয়া হয়েছে। আমরা সাধারণত কবর হিসাবে কি বুঝি? কবরের উপরে বাঁশ দিয়ে সুন্দরভাবে পরিপাটি করে তার উপরে মাটি দেওয়া। কিন্তু এখানে যেমনভাবে কবর দেওয়া হয়েছে সেটা কোনো কবরই না, বরং এটি মাটি চাপা দেওয়ার মতোই মাটি চাপা দেওয়া হয়েছে। এছাড়া আপনাদেরকে আরও একটি ভিডিও দেখাবো যেখানে স্বৈরাচারী সংসদ ভবনের ভিতরেও একটি গণকবরের অবস্থান রয়েছে। মানুষদেরকে মেরে, অর্থাৎ শিক্ষার্থীদেরকে কতভাবে মেরে গণকবর এবং মাটি চাপা দেওয়া হয়েছে, যেগুলো দেখলে আপনি হয়তো আপনার চোখকে বিশ্বাসই করতে পারবেন না। আপনার সাথে সে ভিডিওটি শেয়ার করছি, আপনি ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং বন্ধুদেরকে অনেক অনেক পরিমাণে শেয়ার করবেন, যাতে করে তারাও এই ভিডিওগুলো দেখতে পারে এবং সত্যতা জানতে পারে। তো চলুন ভিডিওটি দেখি।
এখন প্রচুর গন্ধ আসছে এখান থেকে, মানুষ খুঁড়ে খুঁড়ে দেখছে কোথায় কি আছে। প্রচুর এখানে গণকবর দেয়ার শঙ্কা করা হচ্ছে। প্রচুর প্রচুর অনেক গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এই জায়গাটি হচ্ছে গণভবনের ভেতরের সামনের সাইড। অনেক মানুষকে এখানে পুঁতে রাখার আলামত পাওয়া যাচ্ছে। আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এখানে যে নতুন চিহ্ন দেখা যাচ্ছে, চিহ্ন দেখা যাচ্ছে যে এখানে গণকবরের চিহ্ন পাওয়া যাচ্ছে গণভবনের ভেতরে। প্রচুর মরা লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে। এখানে উৎসুক মানুষ দেখতে পাচ্ছে। অনেক লাশের গন্ধ বেরোচ্ছে এখান থেকে।
গণকবর ভিতরে। গণকবর, এই কুত্তার বাচ্চার ফাঁসি চাই শেখ হাসিনার
ভাই, এখানে আপনি কি কি শঙ্কা করছেন?
ফাঁসি চাই ভাই। এখানে এক হাজার উপরে মানুষের গণকবর দেওয়া হয়েছে ভাই গণভবনে।
জি,
এক হাজারের উপরে গণকবর দেওয়া হয়েছে। এই স্বৈরাচারী সরকার আমাদের ছাত্রদের গণকবর দিচ্ছে, সাধারণ মানুষের গণকবর দিচ্ছে। ওরা ফাঁসি চাই, ফাঁসি। ওর কুত্তার মতো পিটায় মারতে চাই আমরা জনগণ।
আমার কিছু বলার নাই, ওকে বিদেশ থেকে না ফাঁসি দেওয়া, ফাঁসি মানে ফাঁসি দিতে হবে ভাই, একটাই দাবি জনগণের, সবার দাবি ভাই একটাই, ফাঁসি দিতে হবে।
জি জি ধন্যবাদ। জি এখানে জি ইনশাল্লাহ।
জনগণের একটাই দাবি, সাধারণ মানুষের দাবি, আমাদের ছাত্রদের দাবি, সবার দাবি, আর ফাঁসি চাই আমরা। আমরা আর কিছু চাই না, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
জি এই মুহূর্তে এখানে মানুষ ক্ষোভে ফেটে পড়ার মতো অবস্থা। প্রচুর গণকবরের সন্দেহ করা হচ্ছে এখানে গণভবনের সামনেই ভেতরে। তো এখান থেকে প্রচুর গন্ধ বেরোচ্ছে। এখানে টেকাই দায় হয়ে পড়ছে। এখানে চিহ্ন দেখা যাচ্ছে, অনেক নতুন কবরের চিহ্ন পুঁতে রাখা হয়েছে, পুঁতে রাখার চিহ্ন দেখা যাচ্ছে গণভবনের ভেতরে। আল্লাহ ভালো জানেন যে এখানে কি হয়েছে, কত কি পরিমাণ লাশ এখানে পুঁতে রাখা হয়েছে।
ওইদিকে কবর দিলে একটা কবরের ভিতরে একটা লিস্ট করে, একটা কাগজ দেয়, স্টিকার নাম্বার আছে কবরের, টিকিট আছে, ওই টিকিট পাঁচশো টাকা দিলে ওই টিকিট দেয়। কোনো টিকিট নাম ঠিকানা কিছুই নেই। আর ওখানে কবর দিলে কবর উঁচা করে রাখে, মাটি দেয়, তেরপাল দেয়, গাছ লাগায়, গাছ লাগায়, যত্ন নেয় কবর। আর এগুলো অযত্ন, যেমনি সেমনি ফালিয়ে দিছে।
আমি আসছি এই দেখতে, শুধু এই কবরগুলো দেখতে আসছি।
আচ্ছা,
আমি সাথে করে কাউকে নিয়েও আসিনি, একাই আই. মনে চাইছে কে জানি, মনে টান দিয়েছে, আমি আই পড়ছি। কবর দেওয়া হচ্ছে, কবর দেবে না এত মানুষ কোথায় ফেলবে?
কি বলবেন একটু বলেন।
বলি আমার আত্মীয় না, আমার স্বজন, আমার কেউই না, আবার আমার সব আমাদের সন্তানই, আমার আমাদের মতোই আমাদের সন্তান, লেখাপড়া করছে, শিখছে। তো আমি বলবো এইটাই, স্বৈরাচার দেশে কোনো ভাগ যে ভালো হয়েছে, ওর জন্য এত পোলাপান শেষ হয়েছে। ওই পুলিশের যা হুকুম করছে পুলিশ তাই করছে।
আচ্ছা,
ও দেশে আসছি, আমার ভালো লাগছে, আমি আসছি এই দেখতে, শুধু এই কবরগুলো দেখতে আসছি।
এইখানে আসলেন কেন? আচ্ছা
আমি সাথে করে কাউকে নিয়েও আসিনি, একাই আই. মনে চাইছে কে জানি, মনে টান দিয়েছে, আমি আই পড়ছি।
আচ্ছা, এ- এ, গণকবর সম্পর্কে কি বলবেন একটু, যে এই যে গণকবর।
আসরে নামাজ পড়েই কি বলবো, ওদের মাগফিরাত কামনা করি, ওদেরকে আল্লাহ জান্নাতবাসী করুক, ওদের গুনাহ মাফ করুক, এই।
প্রিয় দর্শক মণ্ডলী, এই ঘটনাগুলো দেখার পর আপনার কি শেখ হাসিনাকে কোনো রকমভাবে মানুষ বলে মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে না যে সে কোনো মানুষ ছিল, বরং সে ছিল পশু। পশু হয়তো এরকম খারাপ কাজ করতে পারে না, কিভাবে এত কঠোর হৃদয়ের হতে পারে? আমার তো এই ছোট্ট মাথায় কিছুতেই আসে না। এটা এক নম্বরের খুনি। আপনারও কি আমার মতো খুনি বলে মনে হয়? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে তাকে লিখে দিন, হাসিনা এক নম্বর খুনি। তো চলুন প্রিয় বন্ধুগণ, আপনার সাথে দেখা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।